আর আগুন লাগিয়ে যাই আর খি থাকে আর ঘুমা এর মধ্যে কিন্তু এর একটাই না একটাই হয় না খিথাকালে আল্লাহ নামলো বারবার মনে মনে সচ্ছম খালে আল্লাহ আল্লা নামলো বুঝে না

মাৰ পৰা কিতাপে চোচ খাইছে এটা হাতটো ধৰি দিছিল মা না মৰিয়া কিতাপ খুজিছে উবো ৰৈছিল ৰৈয়া যদিহে চাই তাৰ লগে যে মাজে তাৰে আমাৰ সুতো পাৰে না

আচ্ছা <laughs> <laughs> রোগী কাজকে কয় বছর থেকে তুমি ভালোবাসো আট বছর থেকে আট নয় বছর থেকে তুমি যদি রোগীর বিয়ে করতে আমি বিয়ে দিব করবে না তুমি না বিয়ে আমি করা যেত না বিয়ার করা যেত না না আমি করা না কেমনে করবে কেমনে আমি তো মানুষ না তোমার এই জিনিসটা আগে মাথায় ঢোকে নাই আমি বুঝছি না কি বোঝো নাই বুঝছ না ভুল হয়েছে ভুল হয়ে গেছে এখন এটা শুধরাবে কিভাবে বলতে হুম